ময়নামতি বাংলাদেশের কুমিল্লা জেলার একটি ঐতিহাসিক ও প্রত্নতান্ত্রিক স্থান। এটি প্রাচীন বাংলার বৌদ্ধ সংস্কৃতি ও শিক্ষার এক উজ্জ্বল নিদর্শন হিসেবে পরিচিত। রাজধানী ঢাকা থেকে প্রায় একশো চোদ্দ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত এই অঞ্চলটি মূলত লাল মাটির টিলা অঞ্চল, যেখানে খননের মাধ্যমে আবিষ্কৃত হয়েছে বহু প্রাচীন স্থাপনা ও নিদর্শন। ময়নামতিতে সবচেয়ে উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর মধ্যে রয়েছে শালবন বিহার, কটিলা মুড়ার টিলা, আনন্দ বিহার এবং ইটাখোলা মুড়া। এর মধ্যে শালবন বিহার সবচেয়ে জনপ্রিয় ও গবেষণালব্ধ স্থান। এই বিহারটি প্রায় সপ্তম থেকে অষ্টম শতাব্দীর মধ্যবর্তী সময়ে নির্মিত হয় বলে ধারণা করা হয়। এটি একটি বৌদ্ধ ধর্মীয় শিক্ষা কেন্দ্র ও মঠ হিসেবে ব্যবহৃত হতো। এখানে ছিল একটি কেন্দ্রীয় মন্দির এবং চারপাশে ছাত্রদের থাকার কক্ষ। ময়নামতির প্রত্নতাত্ত্বিক খনন কাজের মাধ্যমে পাওয়া গেছে তাম্রলিপি, মুদ্রা, মূর্তি, পোড়ামাটির ফলক, অলংকার ও দালান কাঠামোর ধ্বংসাবশেষ। এসব নিদর্শন প্রমাণ করে যে এখানে একসময় বৌদ্ধ ধর্মচর্চা ও শিক্ষা ব্যাপকভাবে প্রচলিত ছিল। প্রাচীনকালে এটি সম্ভবত সমতট নামে পরিচিত ছিল এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও ধর্মীয় যোগাযোগের কেন্দ্র ছিল। ময়নামতির প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষণের জন্য এখানে একটি প্রত্নতাত্ত্বিক জাদুঘরও গড়ে তোলা হয়েছে, যেখানে পর্যটকরা বিভিন্ন আবিষ্কৃত নিদর্শন দেখতে পারেন। এটি শুধু শিক্ষার্থী বা গবেষকদের জন্য নয়, সাধারণ দর্শকদের জন্য এক দর্শনীয় স্থান।
আজকের দিনে ময়নামতি কুমিল্লার পর্যটন ও সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম সম্পদ। এটি আমাদের অতীত ইতিহাস, ধর্মীয় বৈচিত্র্য ও স্থাপত্য শৈলীর অসাধারণ উদাহরণ। ময়নামতির মাধ্যমে আমরা জানতে পারি প্রাচীন বাংলার বৌদ্ধ ঐতিহ্য কতটা সমৃদ্ধ ও শিক্ষণীয় ছিল। ময়নামতি শুধু একটি প্রত্নতান্ত্রিক এলাকা নয়, বরং একটি ইতিহাসের জীবন্ত দলিল।